কি বৃষ্টি আর কি বৃষ্টি, যেমন বৃষ্টি হচ্ছে গরম কমছে না, বাপ রে বাপ, বৃষ্টির মধ্যে আর পারা যায় না। কই গো, এই দেখো, বসে বসে এখনো মোবাইল দেখছো? যা যা যাও, একটু চা করো দেখি আমি খাই। ও বাবারে বাবা, এই শোনো, একটা কথা শোনো। কি হলো? আরে বাবা, মোবাইল দেখছো কেন? আমায় কি কথাটা বলছি শোনো। এই দেখো, তোমার জামাইরা কি একটা মোবাইলে মেসেজ পাঠিয়েছে, দেখো তো, দেখো তো, দেখো দেখো। আরে বাবা, ওদিকে তাকাচ্ছ কি? আরে আমি যেটা বলছি সেটা শোনো।
কি কি জানি বললে তুমি?
ও কি বললাম? এই দেখো, তোমার জামাই এই মোবাইলে কি একটা মেসেজ পাঠিয়েছে, দেখো তো। প্রিয় শাশুড়ি মা, আমি আপনার দেয়া প্রোডাক্টে অতিষ্ঠ। আপনার দেওয়া প্রোডাক্টে জন্মগতভাবে অসুবিধা আছে, সেটা আমার ডেলিভারি দেওয়ার সময় জানানো হয়নি।
কি?
আমি পদে পদে হয়রানি হয়ে যাচ্ছি, দয়া করে মালটা ফেরত নিয়ে যান। এটা কেমন হলো?
তুমি বসো, আমি আসছি।
এই শোনো, আমার চায়েতে কিন্তু চিনি ছাড়া করে আনবে।
হুম, বিয়ে করে মানুষে।
হ্যাঁ ঠিকই বলেছো, তোমাকে বিয়ে করার চাইতে না আমার আইব্রো থাকাটাই ভালো ছিল।
হ্যাঁ, আমার মা ঠিক ওই কথাটাই বলতো, তখন আমার মায়ের কথাটা শোনাই উচিত ছিল।
কেন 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 তোমার মা কি এমন কথা বলতো?
আমার মা বারবার করে বলেছিল ওই ছেলেকে বিয়ে করিস না, করিস না, করিস না।
বাহ, বলো কি! বাহ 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 বাহ, ওই মহিলাকে তো আমি খারাপ ভাবতাম, উনি আমার এত ভালো চাইতো।
দাঁড়াও, দেখাচ্ছি তোমার মজা।
অত সহজ নাকি? পাঁচ বছর ধরে তোমার সঙ্গে সংসার করছি, কখন কোন জিনিস কোথায় মারবে তা আমি ঠিক বুঝতে পারি।
আজ রান্না বান্না সব বন্ধ, পারলে হোটেল থেকে খেয়ে নাও।
এই মেয়ে নিয়ে সংসার করা, আজই এই ব্যাপারটা বন্ধু সবুজকে বলতে হবে। না আমি তো আর পারছি না, কি ঘর করবে কে নিয়ে?
আজের একটা বিহিত করতেই হবে।
বিহিত করবে? বিহিত? আজ আমি সব কথা আমার মাকে জানাবো।
আমিও তোমার মাকে সব জানাচ্ছি।
যেখানে যাচ্ছ যাও, আজ রান্না খাওয়া কিন্তু সব বন্ধ, হোটেলে খেয়ে আসবে।
ঠিক আছে, আমার চিন্তা করা লাগবে না, আমি আমার চিন্তা করে নেব। আমি খাবার আমি হোটেলেই খেয়ে নেব, তোমার চিন্তা তুমি করো।
হায় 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 হায়, এই ছেলেরে আমি ভালোবেসে বিয়ে করেছি, তখন মায়ের কথা না শুনে কি ভুলটাই আমি করেছি।
এই এই কোথায় যাচ্ছ তুমি? এখানে বসো, বসে আমি মোবাইল দিচ্ছি, মেসেজটা লেখো।
দাও, বলো।
প্রিয় জামাই কমল, মালের ওয়ারেন্টি পার হয়ে গেছে, এই মালের এক্সচেঞ্জ নেই। মাল নেওয়ার সময়
কি হলো বলো,
ঠিক ঠিকঠাক দায়িত্ব করা নিজের। লেখো লেখো, সহ্য করতে করতেই অভ্যেস হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে।
কি হলো বলে আর কিছু আছে?
এইটাই লিখে পাঠাও।
সবুজদা, সবুজদা একটু দাঁড়াও, একটু কথা আছে দা তোমার সঙ্গে।
বলো।
চলো একটু সিঁড়িতে বসি।
আচ্ছা আচ্ছা,
কোথায় গেছিলে দাদা? বাজারে?
হ্যাঁ বাজারে গিয়েছিলাম। তা তোর মুখটা এত শুকনো শুকনো লাগছে কেন রে? কিরে, কিছু হয়েছে নাকি বাড়িতে?
না মানে ওই সেই একই অশান্তি। কি করা যায় দাদা বলো না, একটা ভালো বুদ্ধি আমাকে দাও না দাদা।
কেন, আবার কি হয়েছে?
আরে আজকেই তো একটু আগে থালাটা আমাকে যেভাবে ছুঁড়ে মারলো, একটু হলে আমার মাথাটাই ফেটে যেত জানো দাদা।
হুম, আচ্ছা, তোর এই ব্যাপারটা তোর শ্বশুর বাড়িকে জানিয়েছিস?
জানো তো দাদা, আমি না আর আমার বউয়ের এই অত্যাচার না সহ্য করতে পারছি না। সারাদিন ঘেন ঘেন কেন কেন, একে তো দেখো রাতে কারেন্ট থাকে না, সারাদিন পরিশ্রম করি, কি হাড় ভাঙা পরিশ্রম করি তুমি তো অন্তত জানো দাদা। তারপরে রাত্রিবেলা ঘুমাতে গেলে কারেন্টের ডিস্টার্ব, তারপরে বউ পাশে ঘুমিয়ে আজ বলে বউ তোমার ভাই খারাপ, তোমার বোন খারাপ, তোমার বাবা খারাপ, তোমার মা খারাপ, আমার নাকি চোদ্দ গোষ্ঠীই খারাপ। কিন্তু দাদা আমি তো এখন দেখছি আমার বউটাই খারাপ।
আচ্ছা, এখন তুই কি চাস?
দাদা তুমি তো আমার বড়, তুমি আমাকে একটা সঠিক বুদ্ধি দাও না দাদা।
হ্যাঁ হ্যাঁ, বললি তুই শ্বশুর বাড়িতে জানিয়েছিস, তো কি মেসেজ করেছিস না অন্য কিছু কিভাবে পাঠিয়েছিস?
না আমি যাইনি, আমি মোবাইলে শাশুড়িকে মেসেজ করেছিলাম।
মেসেজ, আচ্ছা আচ্ছা। আচ্ছা, তুই কি মেসেজ করেছিলি?
হ্যাঁ দাদা, হ্যাঁ তোমাকে আমি সেটাই দেখাচ্ছি।
আচ্ছা
আমি এরকম কোনো খারাপ মেসেজ করিনি দাদা। প্রিয় শাশুড়ি মা, আমি আপনার দেওয়া প্রোডাক্টে অতিষ্ঠ। আপনার প্রোডাক্টে জন্মগতভাবে গোলমাল আছে, সেটা আমাকে ডেলিভারি দেওয়ার সময় জানানো হয়নি। আমি পদে পদে হয়রানি হয়ে যাচ্ছি, তাই আপনার মাল আপনি ফেরত লইয়া যান, পারলে ভালো দেখে আপনি একটা মাল পাঠান।
আচ্ছা, তোর এই মেসেজ পাঠানোর পর তোর শাশুড়ি কি রিপ্লাইটা দিল?
আমার এই মেসেজ শুনে আমার শাশুড়ি আমাকে ভয়েস মেসেজ পাঠিয়েছে, তুমি শুনবে দাদা?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই শুনবো তো ওটাই।
এই নাও।
আচ্ছা আচ্ছা, সত্যি তোর শাশুড়ি একটা জিনিয়াস বটে। হ্যাঁ, আমার মন চায় তোর শাশুড়িকে একটু দেখবার।
তুমি হাসছো দাদা?
আরে হাসবো না কি কাঁদবো, এই কথা শোনার পরে কারো কি চোখে জল আসে রে পাগল?
ও দা দাদা, তাহলে আমি কি করব, এর একটা উপায় বলো।
হ্যাঁ ভাই, ওরে পাগলা, তুই আর কি করবি, তোর শাশুড়ি তো বলেই দিয়েছে মালের ওয়ারেন্টি পার হয়ে গেছে।